মা তৈছে গিয়া পিয়ার বলে আন্দা হয়, কিন্তু গড়ের ভিতরে যেটুকু ধরা পড়ে নানি দুজন রে, এটুকু সারা গাঁৱৰ মানুষে ভিতর। কিন্তু নানি এই মাটিগো আমি হকিকত হিসাবে দেখছি চাইয়া নানি, যেতটা ধরা পড়ছে সারা গাঁৱৰ মানুষে দরিয়া ফিটিছন। ফিটাও তো কিলা জানো নি, দুইজনরে দুই জায়গাত বান্ধিয়া থই নানি, আর ফুড়িয়ে নানি মনে মনে হয় ইয়েলে আব্বাই তোরে দিতরা। তাইর কথা হইছে গিয়া কিতা জানো নি, অত মায়া মহাব্বত করিয়া কত দিন তাকি তোরে আনিয়া আমি বুঝাইতে বুঝাইতে তুই বুঝছত না, খালি কস আমার গরু আইতে, খালি কস আমার গরু আইতে, তেও লইলা। ইয়েলে যেটুকু চুপ দেই নানি এটুকু তার বেটার মন কতখান কষ্ট বুঝছো নানি। আপনারা তো জানেন না যে ধরা খায় তার মন 300 আর 250, 300 আর 250, 300 আর 250 মারে খালি। ইয়েলে গাঁর মাইনসে ওলা হিসাবে মায়ের মারই নানি, খালি ফিঙ্গার প্রিন্টও বাড়ি আইন।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে 10 করি মারলাম না তাবড়া।
আমার কথা হইছে যদি দরিয়া তুমি তাই মারতাই নানি, তার বেটার শরীর অন্য কোনো খানো মারতাই লরম জায়গা গরম করিলেন বাড়িয়া।
কিল মারি বুয়া ফিটি।
ইয়েলে বাদে কি তো হয় জানো নি, হে বেটা তো আর কিছু না পারতে নানি, খালি ফুড়ির মনে মনে মানে ফুড়ির বাইদি চাই একটা নজর যদি তাই ঘুরিয়া আমার বাইদি খালি চাইয়া যদি কয় এরে তান্ডে তোরা ছাড়াছুড়ির লাইন করো না দুলাভাই বা চাচা বা বড় ভাই, তান্ডে ছাড়ি দো আর মারিও না, কিন্তু কিখান কথা কয় না। আর ফুয়াই মনে মনে খালি কয় ইয়েলে বাদে বুধ ভাইবে দুই দিন বাদে তো ছাড়া খাইমু নানি, বাদে বুধ ভাইবে তোরে নানি অনলাইনও বুধ ভাইবে আমি তোরে মজা বুঝাইমু। ইয়েলে কিন্তু গাঁৱৰ মাইনসে বাই যেটুকু দরই নানি, বাই লঙ্গি উল্টাইয়া নানি ফুটকির চট্টগ্রামও খালি বাড়িয়ান চেটাং চেটাং করে বাড়িয়ান জেলা তুমি খাফাই খাফাই নাচিসলাই ঘর হামাইয়া। ইয়েলে এর লাগি আমি কই আর যে তো তার লাগি দরিয়া দেন, এর লাগি নানি হুঁশিয়ার হও, নাইলে নানি চট্টগ্রামও কইবা ওলা। ইয়েলে আর ইটা ডান্ডাও হয় কিলা জানো নি, মানে নানি জেগিয়া মারে না হগিও আইয়া ফিটে। এটুকু সময় যদি তোমার ফুয়াও থাকে নানি, ফুয়া আইয়া কইব ধরা পড়ছে নি, তে তারেও দেও। মানে সকার ফোর সকার ফোর ছাড়া নানি কোনো মাত কথা নাই, যে হয় হেও ফিটে, যে হয় হেও ফিটে। আর এই ফিটা মায়ের দৌড় থাকি যদি বাঁচতে চাও সচেতন হও, কিন্তু হুশ করি চলিও, সব জিনিস বেহুশ হয়ে যাইও না, কিছু নিমিট হিসাবে চলিয়া বা গিয়া দৌড়াদৌড়ি করিও, নাইলে যেটুকু ডান্ডা পড়ব না নি আর ফুটকির মাঝে খালি কইবা ইয়েলে। ভিডিওটা শেয়ার মারিও, আব্দুল ওয়াহিদ ফানি দেখিয়া, Abdul Wahid funny video ইউটিউবও মারিয়া দেখিও, মজার মজার নাটক যায়। আর আপনারা মজার মজার নাটক দেখবার লাগি ইউটিউবে আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া দেখবাই, শর্ট শর্ট ভিডিও যাইব, মজার মজার নাটক যাইব, সাবস্ক্রাইব করিয়া আইবাই। সকল জাতির হইয়ার আসসালামু আলাইকুম, নমস্কার।